দাদা ভাই, দিদি ভাই, তোমাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। এটা হচ্ছে আমাদের মার্কেটের সামনেটা দেখতে কেমন হয়। আমাদের এটা হচ্ছে মার্কেটের সামনে ঢুকতেই সামনে আমাদের মার্কেটের সামনে এত সুন্দর দেখতে যেটা বলার মতো না। এটা হচ্ছে সিঁড়ি উপরে যাওয়ার জন্য। আমাদের মার্কেটটা হচ্ছে দোতলা, এখানে লিফট আছে দুটা, সিঁড়ি প্লাস সিঁড়ি আছে। আর এগুলো হচ্ছে লরং, এখানে হচ্ছে সব মাল সাজানো হয়েছে। আর ওই যে লোক যে দেখতে পাচ্ছ দুই তিনজন দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে কাউন্টার, ওখানে সব মাল কেনা হয়, টাকা দেওয়া হয়। আর এগুলো হচ্ছে সব লরং, এখানে সব মাল শোষণ করা হয়, মানে সাজানো হয়। এটা হচ্ছে আমাদের মার্কেটে ঢুকতেই সামনে এগুলো হচ্ছে সব সামনের জায়গা। এটা হচ্ছে দুধ, দেখো টিনের ডিব্বা 2 রিঙ্গিত 89 পয়সা। এগুলো হচ্ছে মায়োনিজ, তারপরে হচ্ছে সস, ম্যাগি, দুধ। আর ওই যে লাস্টে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে চাউল। এটা হচ্ছে ম্যাগি, লুডুস, মানে সব কিছুই সামনে সাজানো হয়। এটা হচ্ছে মালয়েশিয়ার সুপার শপ। আমাদের ব্রাঞ্চ আছে 6টা মালয়েশিয়াতে টোটাল। এগুলা হচ্ছে দেখো নেপালি, ওরা আমি ভিডিও করতেছিলাম তখন আমার ভিডিও করা দেখে মজা করতেছিল। আর এটা হচ্ছে বিড়ালের খাবারের সাইড, এখানে সব বিড়ালের খাবার, কুকুরের খাবার রাখা হয়।